Hare Krishna. সুধী ভক্তবৃন্দ, আপনারা সকলেই সুস্থ স্বাভাবিক আছেন এই আশা ভগবান রাধা মাধবের কাছে পোষণ করি। ক্রমান্বয়ে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার যে মাহাত্ম্য পর্যালোচনা করছি, আজ পদ্মপুরাণে বর্ণিত ভগবান শ্রী শিবজি কর্তৃক তার পত্নী পার্বতী দেবীর উদ্দেশ্যে শ্রীমদ্ ভগবদ গীতার যে মহিমা তিনি কীর্তন করেছেন তা আমরা আলোচনা করব। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার ষোড়শ অধ্যায়ের মহিমা পর্যালোচনা করব। দেবাদিদেব শিব বললেন, প্রিয় পার্বতী, এবার শ্রীমদ্ ভগবদ গীতার ষোড়শ অধ্যায়ের মাহাত্ম্য বলছে শুনুন। গুজরাটের সৌরাষ্ট্র নগরে মানে সুরাটে খড়গবাহু নামে এক রাজা রাজত্ব করতেন। খড়গবাহু রাজার নাম। তিনি স্বর্গরাজ ইন্দ্রের ন্যায় আভিজাত্য সহ সেখানে বাস করতেন। অরিমর্দন নামে তার একটি উন্মত্ত হস্তি ছিল। অরিমর্দন মানে যে শত্রুকে একেবারে দোলে পিষে দিতে পারে, তার একটি উন্মত্ত হস্তি ছিল। কার? রাজা খড়গবাহুর। মদগর্বী হাতিটির, মদ মানে অহংকার, অহংকারে মত্ত, মদগর্বী মানে অহংকারে মত্ত হাতিটির ললাটের উভয় পার্শ্ব থেকে কামরস নির্গত হতো, কামনার রস নির্গত হতো। একদিন হাতিটি ক্রোধের বশে শিকল ছিঁড়ে হাতিশালা ভাঙতে শুরু করে দিল। এরপর এদিক সেদিক দৌড়ে উন্মত্তভাবে নগরবাসীদের তাড়া করল। প্রত্যেকেই পড়িমড়ি করে দ্রুত পালাতে লাগলো। সঙ্গে সঙ্গে মাহুত রাজাকে খবরটি জানালো। রাজা রাজপুত্রকে সঙ্গে নিয়ে হাতিটিকে দেখতে গেলেন। রাজা খড়গবাহু পাগলা হাতিকে বশ করার কৌশল জানতেন। রাজা পৌঁছে দেখলেন যে হাতিটি উন্মত্তের ন্যায় ছুটছে, অনেক লোক পদপিষ্ট হয়েছে এবং অনেকে হাতির হাত থেকে বাঁচার জন্যে এদিক ওদিক ছোটাছুটি করছে। এই বিশৃঙ্খল অবস্থার মধ্যে রাজা দেখলেন একজন ব্রাহ্মণ সরোবর থেকে স্নান করে শান্তভাবে রাস্তা দিয়ে হেঁটে আসছেন। অনুচ্চ কণ্ঠে তিনি গীতার ষোড়শ অধ্যায়ের, অনুচ্চ কণ্ঠে, বেশি জোরে জোরে নয়, অনুচ্চ কণ্ঠে তিনি গীতার ষোড়শ অধ্যায়ের মানে ষোলো অধ্যায়ের প্রথম তিনটি শ্লোক আবৃত্তি করছিলেন। আর শ্লোকের প্রথম শব্দটি ছিল অভয়ম।
ওই শ্লোকের প্রথম শব্দটা ছিল হচ্ছে অভয়ম, মানে কোনো ভয় নেই। লোকেরা ব্রাহ্মণকে হাতির কাছে না যেতে বারবার নিষেধ করতে লাগল, কিন্তু ব্রাহ্মণের তাদের কথা কোনো কথায় কোনো ভ্রুক্ষেপ নেই। তিনি সোজা পাগলা হাতির কাছে গিয়ে তার গায়ে ধীরে ধীরে হাত বুলিয়ে দিতে লাগলেন। ব্রাহ্মণকে তার দিকে আসতে দেখেই হাতিটি সমস্ত ক্রোধ হারিয়ে শান্তভাবে শুয়ে পড়ল। ক্রুদ্ধ হাতি শুয়ে পড়ল। কিছুক্ষণ হাতিটিকে হাত চাপড়ে আদর করার পর ব্রাহ্মণটি ধীর গমনে সেখান থেকে চলে গেলেন। রাজা ও শহরবাসী এই বিস্ময়কর ঘটনা পর্যবেক্ষণ করে আশ্চর্যান্বিত হয়ে গেলেন। রাজা সোজা গিয়ে ব্রাহ্মণের পায়ে পড়লেন। এই সৌম্য ভাব ও বিস্ময়কর শক্তি অর্জনের জন্য আপনি কিরূপ তপস্যা ও পূজার্চনা করেছেন? উত্তরে ব্রাহ্মণ বললেন, আমি প্রতিদিন শ্রীমদ্ ভগবদ গীতার ষোড়শ অধ্যায় ষোলো অধ্যায় থেকে কয়েকটি শ্লোক আবৃত্তি করি। দেবাদিদেব শিব বললেন, রাজা সেই ব্রাহ্মণকে তাঁর প্রাসাদে আসতে অনুরোধ করলেন। তিনি তাকে একশত স্বর্ণ মুদ্রা দান করলেন এবং শ্রীমদ্ ভগবদ গীতার ষোড়শ অধ্যায়ের শ্লোক আবৃত্তির নির্দেশ দিতে দিতে সে পবিত্র ব্রাহ্মণকে অনুরোধ করলেন। রাজা খড়গবাহু কিছুকাল সেই শ্লোকগুলি পাঠ করলেন। একদিন রক্ষীদের নিয়ে নিয়ে তিনি সেই হাতি বেঁধে রাখার স্থানে গিয়ে হাতিটিকে মুক্তি দিতে মাহুতকে আদেশ করলেন। নগরবাসীরা রাজার এই কাজে বেশ হতাশ হল। তারা মনে করলো হাতিটি আবার ক্ষিপ্ত হবে, ছোটাছুটি করবে। কিন্তু রাজা হাতিটির সামনে যেতেই সে তক্ষুনি শান্তভাবে শুয়ে পড়ল আর রাজা তার গায়ে হাত বুলিয়ে আদর করতে থাকলেন। এরপর রাজা প্রাসাদে ফিরে এসে তার পুত্রকে সিংহাসনে বসিয়ে বনে গমন করলেন। সেখানে তিনি শ্রীমদ্ ভগবদ গীতার ষোড়শ অধ্যায়ের শ্লোকাবলী কীর্তন করে ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করতে লাগলেন। অচিরেই তিনি ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্ম লাভ করলেন। কোনো ব্যক্তি সে যত পাপই হোক, শ্রীমদ্ ভগবদ গীতার ষোড়শ অধ্যায় পাঠ করলে অতি সত্বর রাজা খড়গবাহুর মতো ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্ম লাভ করবেন। ভগবান শিব তার পত্নী পরম বৈষ্ণবী পার্বতী দেবীকে শ্রীমদ্ ভগবদ গীতার মহিমা বর্ণনা করছেন পদ্মপুরাণে। তাই এই মহিমা কাহিনী মিথ্যা নয়। আমাদের হৃদয়ঙ্গম করা কর্তব্য। হৃদয় দিয়ে উপলব্ধি করার পর যদি আমরা নিত্য শ্রীমদ্ ভগবদ গীতার ষোড়শ অধ্যায় ক্রমপর্যায়ে অধ্যয়ন করি, তাহলে আমরাও খড়গবাহুর মতো এই জড়জগৎ থেকে, এই মৃত্যুময় সংসার থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ লোকে ভগবানের ধামে প্রবেশ করার যোগ্যতা অর্জন করতে পারব।